ওরে আয়, ওই মহাসিন্দুর পার হতে ঘন রণভেরি শোনা যায়। ওরে আয়, ওই ইসলাম ডুবে যায়, যত শয়তান সারা ময়দান জুড়ি খুন তার পিয়ে হুঙ্কার দিয়ে জয় গান শুন গায়। আজ শখ করে যদি টক করে তোরে শহীদের খুলি দুশ্মন পাই পাই। ওরে আয়, তোর জান যাই যাক, পৌরুষ তোর মান যেন নাহি যায়। ধরে ঝঞ্ঝার জুটি দাপটিয়া শুরু মুসলিম পঞ্জায়। তোর মান যায় প্রাণ যায়, তবে বাজাও বিষান ওরাও নিশান বৃথা বীরু সম যায়। রণ দুর্মদ রণ চাই। ওরে আয়, ওই মহাসিন্দুর পার হতে ঘন রণভেরি শোনা যায়। ওরে আয়, ওই জন ন ন ন ন ন ন ন রণ ঝন জন ঝঞ্ঝনা শোনা যায়। শুনি এই ঝঞ্ঝনা ব্যঞ্জনা নেবে গঞ্জনাকে রেহাই। ওরে আয়, তোর ভাই ম্লান চোখে চাই, মরি লজ্জায় ওরে সব যায়, তবু কবজায় তোর শমশের নাহি কাপে আফসুসে হাই। রণদুন্ধুবি শুনি খুন খুবি নাহি নাচে কিরে তোর মরদের ওরে দিলের গোরদাই। ওরে আয়, মোরা দিলাবার খাড়া তলোয়ার হাতে আমাদেরই শোভা পায়। তারা খিঞ্জির যারা জিঞ্জির গলে ভূমি চুমি মোর ছাই। আরে দূর দূর যত কুকুর আসে শের বব্বরে লাথি মারে ছিচি, ছাতি চড়ে হাতি ঘাল হবে ফেরু ঘাই। ওই জন ন ন ন ন ন ন ন ন ন রণ ঝন জন জঞ্জনা শোনা যায়। ওরে আয় বলে দ্রিম দ্রিম তানা দ্রিম দ্রিম ঘন রণকারা নাকারায়। ওই শের নর হাকারাই। ওরে আয়, ছোর মন দুঃখ হোক কন্দুক ওই বন্দুক তুপ সন্দুক তোরে পরে থাক স্পন্দুক বুক ঘাই। নাচে তাতা থই থই তাতা থই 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 তাণ্ডব আজ পাণ্ডব সম খাণ্ডব দাহ চাই। ওরে আয়, কর কুরবান আজ তোর জান দিল আল্লাহর নামে ভাই। ওই দিন দিন রব আহব বিপুল বসুমতী বোম ছাই। শেল গর্জন করি তর্জন হাকে বর্জন নয় অর্জন আজ শের তোর মাই চাই। সব গৌরব যায় যায় বলে দ্রিম দ্রিম তানা দ্রিম দ্রিম ঘন রণকারা নাকারায়। ওরে আয়, ওই কর কর বাজে রণ বাজা সাজ সাজ রণ সজ্জায়। ওরে আয়, মুখ ঢাকিবি কি লজ্জায়।
হুর হুর রে কত দূর রে সেই পুর রে, যথা খুন খসরুজ খেলে হর রোজ দুশ্মন খুনে ভাই। সেই বীর দেশে চল বীর বেশে, আজ মুক্ত দেশে রে মুক্তি দিতে রে বন্দিরা ওই যায়। ওরে আয় বল জয় সত্যম পুরুষোত্তম ভীরু যারা মার খায়। নারী আমাদেরই শুনি রণভেরি হাসে, খল খল হাততালি দিয়ে রণে ধায়। মোরা রণ চাই রণ চাই, তবে বাজাহ দামামা বাধই আমামা হাতিয়ার পান যায়। মোরা সত্য ন্যায়ের সৈনিক খুন গৈরিক বাস গায়। ওরে আয় ওই কর কর বাজে রণবাজা, সাজ সাজ রণসজ্জায়। ওরে আয় অবরুদ্ধের দ্বারে যুদ্ধের হাক নাকিব ফুকারি যায়, তবু দ্রুম দ্রুম গান গায়। ওরে আয় বলে দ্রিম দ্রিম তানা দ্রিম দ্রিম ঘন রণকারা নাকারায়। ওই জননন রণন খঞ্জর ঘাত পঞ্জরে মূর্ছায়। হাকু হায়দার নাই নাই ডর, ওই ভাই তোর ঘোর চোরখির সম খুন খেয়ে খুর খায়। জোটা দৈত্যের নাহি সত্যের দিবি জয় টিকা তোরা, ভয় নাই ওরে ভয় নাই হত্যায়। ওরে আয় মোরা খুন খুশি বীর, কঞ্জুসি লেখা আমাদের খুনে নাই। দিয়ে সত্য ন্যায়ের বাদশাহী মোরা জালিমের খুন খাই। মোরা দুর্মদ ভরপুর মদ খাই, ইস্কের ঘাত শমশের ফের নিই বুক নাঙ্গাই। লাল পল্টন মোরা সাচ্চা, মোরা সৈনিক মোরা শহীদান বীর বাচ্চা, মরি জালিমের দাঙ্গায়। মোরা ওসি বুকে বরি হাসি মুখে মরি, জয় স্বাধীনতা গায়। উরে আয় ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণভেরি শোনা যায়।